লজ্জা স্থানের হেফাজত করা লাগবে, তার মানে পুরুষেরও পর্দা করা লাগবে, মহিলারও পর্দা করা লাগবে। যারা বলেন ঠিক ঠিক না? বর্তমান তো পর্দা করার চিন্তা নাই, বর্তমান হলো কে কত বের করে দিতে পারে। এই জন্য দেখবেন কিছু ছেলে পাওয়া যায়, যুবক পাওয়া যায়, পালসার গাড়ি নিয়ে রাস্তায় যায়, আন্ডার প্যান্ট পরে, আছে না নাই? হ্যাঁ, উনি কাতলা দেখায়, কাতলা কি দেখায়? কাতলা দেখায়। উনি বুঝায় যে আমি বীর পলোয়ান। দেখবেন কিছু যুবক পাওয়া যায় সকালবেলা বালির বস্তা ঝুলোই দিয়ে শক্তি পরীক্ষা করে, আছে না নাই? আমি বলবো, এ যুবক, তুই দুইটা মান্দার কাছে মেরে দি, তাহলে বোঝা যাবে না কি পরিমাণ শক্তি তোমার হয়েছে। গাঁজা খাতি খাতে মাজা শেষ, ও আবার পালসার গাড়িতে উঠছে, তা আবার আন্ডার প্যান্ট। কথা বলেন আছে না নাই? হারাম। এরপরে দেখবেন আবার কিছু মহিলা পাওয়া যায়, আছে না নাই? মহিলা পাওয়া যায়, পরছে সোস, কি পরছে? পায়জামায় সোস, দেখাইতেছে পোস, জোরে মানে ঠিক ঠিক না? গায়ে পরছে শর্ট কামিজ, আছে না নাই? খালি আমাদের দোষ, হুজুর ওয়াজে আসবেন এমন কায়দায় ওয়াজ করবেন, মাইয়ে কথা শোনে না, বউ কথা শোনে না, বোন কথা শোনে না, এমন কায়দায় ওয়াজ করবেন যেন সবাই ভালো হয়ে যায়, আছে না নাই? এখন আমরা পর্দার ওয়াজ করি, আর ওরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। আগে ছিল 4 পিস, এরপরে 3 পিস, এরপরে আইছে 2 পিস, এরপরে নাম আইছে শর্ট কামিজ। তাও বর্তমান দেখা যায় কোন সময় না বলে হুজুর নাই কামিজ। কথা বলেন ঠিক ঠিক না? আরো জোরে বলেন ঠিক ঠিক না? এ মা, ভালো করে শুনুন, ভালো করে শুনুন, আমার আল্লাহ হুকুম করছে লজ্জা স্থানের হেফাজত করবা। এটা যদি হেফাজত করতে হয় পর্দার বিকল্প কিছু নাই। আজকে মা তুমি বেপর্দায় যাও, কারণ তোমার ভিতরে কবরের আযাবের ভয় নাই, জাহান্নামের ভয় নাই। অথচ আল্লাহর নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার উপরে রসুল খুশি, যার উপরে আল্লাহ খুশি, যার উপরে নবী খুশি, তারপরও তার দিলের ভিতরে কবরের আযাবের ভয়, জাহান্নামের আযাবের ভয়। যারা বলেন ঠিক ঠিক না? এ বাবারে, এই খাদিজা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ নবীকে ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কবরে রাখার আগে আপনি নিজে কবরে একটু গড়াগড়ি দিবেন এবং আমি আর মৃত্যুর পরে আপনার নিজের পোশাক দিয়ে কাফনের কাপড়ের ব্যবস্থা করবেন। 3 নাম্বার, আমাকে কবরে দাফন করার পর আপনি আমার কবরের পাশে অত সময় দাঁড়ায়া থাকবেন যত সময় পর্যন্ত আমি কবরের সওয়াল জবাব না দিতে পারি।
কথা বোঝেন নাই? ভালো করে সময় বেশি নাই, তাড়াতাড়ি শেষ করতে চাই। এক নাম্বার, খাদিজা যখন মারা গেল, রসুলের গায়ের পোশাক দিয়ে কাফনের কাপড়ের ব্যবস্থা হলো। দুই নাম্বার, কবরে রাখার আগে রসুল নিজে কবরের ভিতরে যে গড়াগড়ি দিলেন। তিন নাম্বার, কবরে দাফন করার পর আল্লাহর নবী কবরের পাশে দাঁড়ায়া চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। আল্লাহ পাক জিব্রাইলকে ডেকে বলেন, জিব্রাইল যাও যাও যাও, আমার নবীকে সালাম দিয়ে বলে দাও, নবীর কবরের পাশে দাঁড়ায়া কাদা লাগবে না, কাদা লাগবে না, খাদিজার সওয়াল জবাবের জন্য অপেক্ষা করা লাগবে না, কারণ আমার নবীকে বলে দাও খাদিজার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। তাহলে খাদিজার দিলের ভিতরে ভয়, নবীর গায়ের পোশাক যদি থাকে আল্লাহের ইজ্জতের বিনিময় হলেও আমার শরীরে আযাব দিবেন না। নবীর পবিত্র শরীর যদি আমার কবরের মাটির সঙ্গে লাগে, এর ইজ্জতের বিনিময় হলেও আল্লাহ রব্বুল আলামিন আমার কবরে আযাব দিবেন না। নবীর মতন ব্যক্তি যদি আমার পাশে দাঁড়ায়া থাকে তাহলে আমার সওয়াল জবাবটা সহজ হইয়া যাবে। ওমা, তুমিও কবরে যাবা, ও পুরুষ আমিও কবরে যাব, আপনিও কবরে যাবেন। অতএব আমরা কোনো অবস্থাতে আমাদের লজ্জা স্থান অন্য কাউকে আমরা এইভাবে বের করে করে আকৃষ্ট করব না। আজকের থেকে নারী হোক পুরুষ হোক সকলে হেফাজত করব, পারবো না ইনশাল্লাহ? তাহলে ওই কবরে যাওয়া লাগবে না? লাগবে না? যাওয়া লাগবে কি লাগবে না? তাহলে সংশোধন হব বেঁচে থাকা অবস্থায় না মরার পরে? তাহলে কবরে যাওয়ার পরে আযাব হোক আমরা কি কেউ চাই? কারা কারা চাই না? দু হাত তুলে আল্লাহকে দেখায়, দু হাত তুলে আল্লাহকে দেখান, নারায় তাকবীর। দেখেন তো হাত তুলি নেই কে ডানে বামে? হাত তুলি নেই এরকমের কে কে আছে? আয় আল্লাহ, তোমার কবরের আযাব থেকে বাঁচার জন্য যারা হাত দিয়েছে তুলে, তুমি যেও না এদেরকে ভুলে, এই হাতগুলো তুমি জান্নাতে দিও তুলে। ধরে বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, তুমি মাওলা হয়ো বান্দার জামিন। ওই কবরের আযাব থেকে বাঁচার উদ্দেশ্যে এই মুহূর্তে ছোট্ট একটা পরীক্ষা আপনারা দিবেন। এই মাহফিল আল্লাহর মাহফিল, এই মাহফিল কোরআনের মাহফিল। এই কোরআনের মাহফিলের জন্য মার নামে 500, বাবার নামে 500, নগদ 1000 টাকা কোন ব্যক্তি আমার হাতে দিবেন? একটু হাত তোলেন বাবা। 1000 টাকা কোরআনের মাহফিলের জন্য, নগদ বেশি চাইনি, 1000 টাকা চাইছি, কে দিবেন বলেন হিম্মত করে আসেন। আয় আল্লাহ, এক মুরব্বী বাবা, আল্লাহ তোমার কোরআনের মাহফিলের জন্য টাকার মায়া না করে আল্লাহ 1000 টাকা করলো দান, আল্লাহ কবুল করে নেন, মনের আশা পূর্ণ করে দান। আয় আল্লাহ, চাচা জানের মা বাবার কবরে আযাব দিয়েন না। ধরে বলেন আমিন। দিয়া ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, ধন দিয়ে মন বোঝে বসে বিটা দিয়া, ওরে ফকির বানাইয়া ঘোড়ায় কান্দে ঝোলা দিয়া। কথা বলে না? আল্লাহ পারে না, পারে না। নদীর এক কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। ওরে সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যা বেলা। সম্পদ কে দিয়েছে, আবার কে কেড়ে নিয়ে যেতে পারে? তাহলে 2 নম্বরে কে আছেন? 10টি 1000।